নদীর মাঝে বাতাস আছে, বাতাসে চুলে জ্বলতে চায় না। হ্যাঁ
এই মোবাইল এইভাবে রেখে দেন না?
হ্যাঁ, বলে এইভাবে রেখে দিই, ফোন আসলে ওইভাবে ধরি আর কি। হ্যাঁ
এই যে লাইট তো এগুলো অনেক পুরাতন লাইট,
হ্যাঁ, ওগুলো লাগে আমাদের। যখন নদীতে আমরা রাইতে জাল ধরে ফেলাই তখন হয়তো এই সমুদ্রের মধ্যে আমরা চলাফেরা করি। এই সমুদ্রের মধ্যে যখন চলাফেরা করি তখন তো আমাদের জানের কোনো নিরাপদ থাকে না, এক আল্লাহ আমাদের এই জানের নিরাপদ দেয়।
ওষুধ এইভাবে রেখে দেন না?
ওষুধ এইভাবে রেখে দিই। হ্যাঁ, দেখা গেলো কোনো অসুখ বিসুখ থাকলে ওষুধ রেখে দিই, তখন দেখা যায় ওইখানে থেকে খাই আর কি। আমাদের তো ধরেন যদি নিরাপদ থাকে, হ্যাঁ, নদীতে কোনো ঝড় বৃষ্টি না থাকে, হ্যাঁ, নামতে বেশি সময় লাগে না, সর্বোচ্চ আমাদের এক ঘন্টার মধ্যে সবকিছু হয়ে যায়।
রান্না বাড়া হয়ে যায়।
হ্যাঁ, এক ঘন্টার মধ্যে সব হয়ে যায়।
তাহলে তাড়াতাড়ি হয় আপনাদের রান্না।
এক ঘন্টার মধ্যে আমাদের হয়ে যায়। কেমন, আমাদের জাল দিই তো নাকড়ি ভালো, বাঁশের নাকড়িতে জাল দিই, হ্যাঁ, সুন্দরভাবে আহার চুলে জ্বললে খালি জ্বলেই, যার জন্য তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
তাড়াতাড়ি রান্না হয়।
আর যদি ঝড় বৃষ্টি হয় তাহলে ওই সময় একটু কষ্ট হয় আমাদের,
কি কষ্ট হয় তখন?
তখন ওই বৃষ্টিতে খড়ি ভিজে যায়, হয়তো দেখা গেল বলে নদীর মাঝে বাতাস আছে, বাতাসে চুলে জ্বলতে চায় না, হ্যাঁ, ওই রকম একটা কষ্ট হয় আর কি।
বাড়িতে যান কতদিন পর পর?
ধরেন না দুই সপ্তাহ বিশ দিন, হ্যাঁ, হয়তো দশ দিন, এর দশ দিন নিচে আর যাই না।
এই মোবাইল এইভাবে রেখে দেন না?
হ্যাঁ, বলে এইভাবে রেখে দিই, ফোন আসলে ওইভাবে ধরি আর কি। হ্যাঁ
এই যে লাইট তো এগুলো অনেক পুরাতন লাইট,
হ্যাঁ, ওগুলো লাগে আমাদের। যখন নদীতে আমরা রাতে জাল ধরে ফেলাই তখন হয়তো আসি, নদীর ভিতরে যখন রাতে চলাফেরা করি তখন ওই লাইট মেরে আসি, আবার বিদ্যুৎ আছে। হ্যাঁ, দেখা যায় আমরা যখন জালটা উঠাই, হ্যাঁ, অসুখ বিসুখ যদি দেখি আমাদের হয়তো জ্বর ঠান্ডা হয়েছে, যে কোনো নদী চেপে কিনারে বগলে যায়, হে ডাক্তারের কাছে যাই, হয়তো কিছু ওষুধ আনি এই।
অসুখ বিসুখ হলে কি করেন?
আর আমাদের একমাত্র আল্লাহ ছাড়া তো কেউই করতে পারে না। আমরা যে জায়গায় থাকি, হ্যাঁ, আমাদের
আপনারা অনেক পরিশ্রমী মানুষের জন্য অসুখ বিসুখ একটু কম হয়।
এক আল্লাহ ছাড়া তো আমাদের মানে যে কেউ আর এত সাহায্য করতে পারবে না। আমরা তো ধরেন মানুষ বাসায় যা শুয়ে থাকে, আর আমরা নদীতে থাকি, হ্যাঁ, কখন কোন টাইমে ঝড় আসে, হ্যাঁ, আমরা যে জায়গাতে থাকি তো সমুদ্র এলাকাও, এই সমুদ্রের মধ্যে আমরা চলাফেরা করি। আমরা এই সমুদ্রের মধ্যে যখন চলাফেরা করি তখন তো আমাদের জানের কোনো নিরাপদ থাকে না, এক আল্লাহ আমাদের এই জানের নিরাপদ দেয়।
এই ওষুধ এইভাবে রেখে দেন না?
ওষুধ এইভাবে রেখে দিই। হ্যাঁ, দেখা গেলো কোনো অসুখ বিসুখ থাকলে ওষুধ রেখে দিই, তখন দেখা যায় ওইখানে থেকে খাই আর কি, বুঝছেন।
আর এমনি শুকনা খাবার কি কি রাখেন নৌকায়?
লোকা ধরেন রাখি, হয়তো কলা রাখি, কেক রাখি, আপনার চিড়ে রাখি, চিনি রাখি, হ্যাঁ এইভাবে স্যালাইন খাওয়ার স্যালাইন ট্যালাইন ঠিক আছে, এসব রাখি টাকি আমরা।
বাড়িতে যান কতদিন পর পর?
ওই দুই সপ্তাহ বাদে যাই, বিশ দিন পরে যাই, হয়তো দশ দিন পরেও যাই, ঠিক আছে। এই
প্রতিদিন কি মাছ পাওয়া যায়?
না প্রতিদিনই এই জালে মাছ মারা যায় না, সব দিনই মাছ পাওয়া যায় না। হয়তো দেখা যায় বলে এক সপ্তাহে পাইলাম না, আবার এক সপ্তাহের দিন দুইবার পাইছি, এই ধরনের হয় আর কি।
আচ্ছা, আপনাদের সব মিলিয়ে জীবনটা কেমন চলে বলেন তো?
এখন ধরেন আমরা যেহেতু বেকার মানুষ, অন্য কিছু করতে পারিনি, এমন আমাদের এটা মজা লাগে, ভালোই লাগে আর কি, বুঝছেন না? আমাদের কষ্ট হলেও কষ্ট মনে হয় না আর কি।
জীবন এভাবে চলে যাচ্ছে।
হুম।